মোহাম্মদ কাপ্তান হোসেন স্যারকে সাধুবাদ দিয়ে আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কামাল হোসেন ভাই। সম্মানিত অতিথিকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য
রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের কর্মীদের সাথে বসুন, চা খান, বুঝেন। প্রথম বছর থেকেই ওনাদের সাথে রয়েছি, প্রতি প্রতিষ্ঠা বার্ষিকীতে এসেছিলাম, বলেছিলাম বলেছিলাম ওনাদের এই স্কুলের কথা নিয়ে উপস্থিত ছিলেন, সম্ভবত সে কারণে উনি নেই, তাই বলেছিলাম ওনাদের স্কুলের জন্য উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি সহ সবাই। আপনারা পাশে থাকবেন, কাজ করে যাচ্ছে, উৎসাহিত করবেন আমাদেরকে। তাই আপনারা যারা এখানে শেষ করার আগে আরেকটি কথা বলে যাচ্ছি, এই একটি ওদেরকে উৎসাহিত করুন মানবতার ধরে কাজ করার জন্য। তারপর আপনার মানবতার যে কাজগুলা রয়েছে বিনামূল্যে এই বইটা ধরিয়ে দেন। গতকাল একটা কুলাউড়া ব্লাড ফাউন্ডেশন কে এম এস এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক পুশ করছে, ধরেছে মোবাইল চুরির জন্য, মোবাইল চুরি করছে, ধরে কি করছে, তাকে নিয়ে পোস্ট করে তাকে অলরেডি ছেলেটা লজ্জা। এখানে যদি আমাকে কেউ এসে জুতা দিয়ে বাড়ি মারে, এমনকি অন্য সময় আমার চোখে পানি চলে এসে, আপনারা দেখতে পারবেন নিউজ গতকালকে ছেলেটা চুরি করে নেই, ছেলেটা কিন্তু আত্মহত্যা করে মারা গেছে। তার আগে ওরা সোশ্যাল মিডিয়া আসলে অনেক কথা বলে ফেলেছি, ভাই আমাকে কিছু বলেননি, অন্য সংগঠন হলে বললো না ভাই সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন হয়তো।
মানবতার লক্ষ্যে সম্মানিত পরিচালক সম্মানিত পরিচালক সিলেট উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালের জনাব আলহাজ মোহাম্মদ কাপ্তান হোসেন স্যার, প্রিয় স্যারকে ওনার প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয়।
রক্তের সন্ধানে সিলেট রক্তের অনুসন্ধানে আমরা একটা স্বেচ্ছাসেবী অরাজনৈতিক সামাজিক সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আজকে যে একজাক তরুণ এবং তরুণদের যে এত সুন্দর মিলন মেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এই অনুষ্ঠানে আছেন একজন বিশেষ অতিথি হিসাবে জানাই যে এত সুন্দরভাবে যে এত সুন্দর সুন্দর তরুণ এবং তরুণীরা মিলে যে এই রক্তের সন্ধান, রক্তের অনুসন্ধান বা সন্ধান, এই যে সংগঠনটির নাম দিয়া আজকে যে আয়োজন করছেন, আমাকে যে আমন্ত্রণ করছেন, আপনাদের সাথে যে আমি পরিচিত হইতে পারছি, এটাই মনে করতেছি অনেক সুন্দর আমার সৌভাগ্য। এবং আপনারা যে সুন্দর সুন্দর এই যে তরুণরা, যুবকরা যে বক্তব্য রাখছেন, অত্যন্ত গঠনমূলক বক্তব্য, অত্যন্ত শোনার মতন বক্তব্য, সত্যিকার অর্থে আপনারা প্রশংসা দাবিদার, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে যে জুম্মার নামাজ পড়িয়া হইলেও প্রথমে ভাবছিলাম আসতে পারবো না, একজন ফোন করছিলেন, নাই করছিলেন, শারীরিক অবস্থা ভালো না, আমি আসতে পারবো না। পরে আরেকজনে করছেন, করছেন ইনশাআল্লাহ আমি আসতেছি, আপনারা অনুষ্ঠান শুরু করেন। তারপরে যে আসে শরীক হইতে পারছি, এটা আমার জন্য অত্যন্ত গর্বের ব্যাপার। কারণটা হয়েছে কি যে আমি অনেক সামাজিক সংগঠনের অনুষ্ঠানে যাই বা অনেক সামাজিক সংগঠনের লগে আমি জড়িত, কিন্তু রক্তের অনুসন্ধানের কোন সংগঠনে আমি আর যাইনি, আজকে প্রথম। রক্তর যে জিনিসটা, এটা আমার কাছে বা প্রত্যেকের কাছে একজন মানুষের বাঁচার শেষ মুহূর্তে তার রক্তের প্রয়োজনে দেখা দেয়, এবং এর আগে অনেক সময় দেখা দেয়, শেষ মুহূর্তে বলা হয় ওনার অবস্থা আর ভালো না, জলদি রক্ত আনে। তো রক্ত আনতে যাইয়া অনেক হিমশিম খাইতে হয়, অনেক সময় পয়সা দিয়ে রক্ত পাওয়া যায় না। আমি তো আমার জীবনে কাউকে রক্ত দিতে পারি নাই, ভয় লাগে, সত্য কথা যেটা আমি ভয় পাই। জিনিস যেখানে আমি এই তরুণরা যে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে মানুষকে যে সাহায্য করে আসতেছেন, উপকার।
হয়রানির শিকার হয়েছেন এই স্বেচ্ছাসেবী ভাইরা। তো আমরা বলতে চাই, আমরা ফ্রিতে দেই, এর জন্য কদর পাই না, এর জন্য আমরা বিভিন্ন হয়রানিতে শিকার হই। তো আমরা এখান থেকে ওয়াদাবদ্ধ হই, আমাদের যে কোনো স্বেচ্ছাসেবী ভাইদের যদি কোনো জায়গায় হয়রানি করা হয় বা কোনো অশ্লীল খারাপ আচরণ করা হয়, তাহলে আমরা চাই আমরা সবাই স্বেচ্ছাসেবী ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ। সবাই রাজি তো? সেক্ষেত্রে আপনাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে বলবো অনুরোধ। ডাক্তার শুভা দাস, জুমারা বেগম প্রস্তুত থাকেন, রেহানা অনুপস্থিত, তাসলিমা বেগম সম্ভবত অনুপস্থিত। তারপরে প্রস্তুত থাকেন সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ, এরা কিন্তু কষ্ট করে এই আয়োজন করেছে এবং রক্তের অনুসন্ধানে তিন বছর যাবে। ত্রিনার দিনা আক্তার, তানজিনা মাহমুদ, আরিয়া আরিয়ান আহমেদ তায়েব, নাইম আহমেদ, সরি নাইমুদ্দিন ইসলাম, ঝর্ণা আক্তার, ঝর্ণা আক্তার, সোমাইয়া আক্তার, আক্তারের পরে সোমাইয়া আক্তার, সীমা আক্তার, হাফিজ আনোয়ার। হচ্ছে আপনাদের সহযোগিতা পাচ্ছি, সবাইকে thank you. ইতি তারপরে সোমাইয়া আক্তার, সোমাইয়া আক্তার প্রস্তুত থাকেন, আকলিমা আক্তার, মিনারা বেগম আজান পড়েছে, নাইমুদ্দিন, নেওয়াজ নূর, সোমাইয়া নেওয়াজ নূর, নরিন বেগম মিনু, সৈয়দা নরিন বেগম নিমু, মাসুদুল হাসান নাইম, পরে আবু সাইদ, এরপরে প্রস্তুত থাকেন সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ। এরা কিন্তু কষ্ট করে এই আয়োজন করেছে এবং রক্তের অনুসন্ধানে তিন বছর যাবে। ত্রিনার দিনা আক্তার, তানজিনা মাহমুদ, আরিয়া আরিয়ান আহমেদ তায়েব, নাইম আহমেদ, সরি নাইমুদ্দিন ইসলাম, ঝর্ণা আক্তার, ঝর্ণা আক্তার, সোমাইয়া আক্তার, আক্তারের পরে সোমাইয়া আক্তার, সীমা আক্তার, হাফিজ আনহার। হচ্ছে আপনাদের সহযোগিতা পাচ্ছি, সবাইকে thank you. ইতি। তারপরে সোমাইয়া আক্তার, সোমাইয়া আক্তার প্রস্তুত থাকেন। আকলিমা আক্তার, মিনারা বেগম, আজান পড়েছে নাইমুদ্দিন, নেওয়াজ নূর, সোমাইয়া নেওয়াজ নূর, নরিন বেগম মিনু, সৈয়দা নরিন বেগম নিমু, মাসুদুল হাসান নাইম, পরে আবু সাইদ।